নৌকা যাত্রা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
কখনো ওঠে রে চাঁদ, এমন হাসি হেসে আখি মেলে তোমার আনো প্রথম আমার চোখ, চোখ জুড়ানো সেই আনন্দে নয়নে উঠি আমি মনে মনে বনি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে।
তা সাজিয়ে দে ভাই মনের মতো করে। হ্যাঁ, করলেন হৃদয় বন্ধু, নিভৃত প্রাণের দেবতা।
আজকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মদিন। আপনারা জানেন যে আমরা প্রতি বছরই এখানে এইভাবে অনুষ্ঠান করে থাকি, বা প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা বলেছিলাম যে আমাদের যে পূজা মণ্ডপ আছে, দুর্গা মণ্ডপ, সেখানে আমাদের মতিলাল মল্লিক লেনের সেখানে করব। কিন্তু কি বলবো, শ্রীময়ী, আমাদের সঞ্চালিকা শ্রীময়ী, আমার প্রত্যেকটা অনুষ্ঠানে সঞ্চালিকা শ্রীময়ী থাকেন। সঞ্চালিকা বলবো না, আমাদের একদম ঘরের মানুষ। কিছু কিছু অনুষ্ঠান তো একদম হৃদয়কে ছুঁয়ে যায়, সেই হৃদয় ছুঁয়ে যাওয়া যে অনুষ্ঠানগুলো হয় বা আমরা করে থাকি, যেরকম বসন্ত উৎসব, যেরকম রবীন্দ্র জয়ন্তী, সেগুলো মানুষগুলো থাকবে হৃদয়ের মধ্যে, সেরকম মানুষকে নিয়ে করলে বেশি ভালো হয়। যেরকম আপনারা আমাদের 12 নম্বর ওয়ার্ডের প্রত্যেকটি ঘরে ঘরের মানুষ আমার হৃদয়ে, আমিও তেমনি আপনাদের হৃদয়ে। সেইভাবে বলছিলাম যে আমরা একটু রিস্ক নিলাম, একটু বেশি রিস্ক নিয়ে ফেলেছি প্রকৃতির সাথে। প্রকৃতির ভাবছি যে কি হবে, প্রাকৃতিক বিপর্যয় হতেও পারে, নাও হতে পারে। এই দোলাচলের মধ্যে থেকে বললাম না, মাঠেই হয়ে যাক। এত সুন্দর মাঠ, এত সুন্দর পরিবেশ আমাদের 12 নম্বর ওয়ার্ডের নবোদয় ক্লাব। কৃতজ্ঞতা জানাই নবোদয় ক্লাবের প্রত্যেকটি মেম্বারকে, যারা এখানকার আধিকারিক আছেন, যারা কর্মকর্তা আছেন প্রত্যেককে। এবং অনুষ্ঠান আমাদের শুভ সূচনা হয়ে গেছে। রুদ্র একদম 3 বছরের একটি বাচ্চা, রুদ্রর বাবা নেই। রুদ্রর যখন 6 মাস তখন ওর বাবাকে হারিয়েছে। সেই রুদ্র আজকে 3 বছর। ওর মাই ওর জগৎ এবং ওর মার জগৎই হচ্ছে রুদ্র। ও এনকে চ্যাটার্জি লেনে থাকে। আপনারা আরও দেখবেন যে আমাদের যে অনুষ্ঠানটা হচ্ছে, এই অনুষ্ঠানটা না আমি যত বাচ্চা আছে আমি প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে গিয়ে, মানে কোনো ফ্ল্যাটও বাদ দিই না যে বাচ্চা আছে অনুষ্ঠান করবে, বড়রা আছে অনুষ্ঠান করবে। এটা একান্ত নিজেদের, আমাদের একদম নিজেদের, ওয়ার্ডের মধ্যে একদম নিজেদের। কারণ বসন্ত উৎসবটা এখন যে পর্যায়ে গেছে, সেখানে কি হয়েছে যে বাচ্চাদের আমি সুযোগ দিতে পারি না, খুব খারাপ লাগে। ওরা এসে বলে আমাকে কেউ আন্টি বলে, দিদি বলে।
তো ওদের মায়ের মতো আমি, তো আমাকে বলে একটা অনুষ্ঠানের সুযোগ করে দাও, তাদের গার্জেনরাও বলে, বাচ্চারাও বলে। তখন খুব কষ্ট হয় আমার যে এরা তো আস্তে আস্তে এদের যদি সুযোগ না দিই তাহলে এরা পরবর্তীকালে কি করে বড় বড় জায়গাতে আরও যাবে। তো পাড়ার মধ্যে ও তো পাড়ার মানুষই তো বেশি চিনবে তাদেরকে। তাই জন্য এই রবীন্দ্র জয়ন্তীতে আমি যত বাচ্চা আছে প্রত্যেকে ইনভাইট করি। আজকে প্রায় 50-60টা বাচ্চা অংশগ্রহণ করেছে। বেশিরভাগেরই বয়স কিন্তু 5 থেকে 15 থেকে মধ্যে, তারপরে 18 থেকে 20 আছে, 22 আছে, ম্যাক্সিমাম দেখেছি বোধহয় 22 বছর। তো এইভাবেই বাচ্চাদের ছোটদের নিয়ে, আপনারা জানেন যে আমরাও যখন ছোট ছিলাম, মানে আমি বিশেষ করে, আমি বাবা মার একমাত্র সন্তান, সব জায়গায় মা স্কুল থেকে এসেই আঁকার স্কুলে নিয়ে যেত, গানের স্কুলে নিয়ে যেত, নাচের স্কুলে নিয়ে যেত। এবার আমার মনটা কোন দিকে সেটা দেখতো না যে আমি কি চাই, পড়াশোনাতে বেশি ভালো করতে চাই, নাচ না গান না আঁকা। তবে এগুলো ছোট থেকে কালচার ছিল। আর ভোরের সাথী বলে একটা সংস্থা আছে যারা শুধু মর্নিং ওয়াক করে। তো আমার বাবা এই খুব যত্ন করে এই মর্নিং ওয়াকের এটাকে তৈরি করেছিল অনেক বছর আগে, আজ থেকে 30 বছর আগের কথা বলছি, আমরা বেশ ছোট ছিলাম। মর্নিং ওয়াক সেই একটা কালচার বাড়ির মধ্যে এসেছিল। ওখানে ডোমবাগান মাঠ আছে, বরানগর স্পোর্টিং ক্লাব যেটা, সেখানে ভোরের সাথীরা মর্নিং ওয়াক করতো। এখনও অনেকে সেখানে এখনও ফাংশন হয়, ছোট করে সকালবেলা প্রভাত ফেরি হয়। তখন এগুলো বাড়ির থেকেই আমার শেখা। আজকে আমাদের যিনি উপনির্বাচনের প্রার্থী হয়েছেন শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জি, উনি আজকে আমাদের একটা সুন্দর করে বরানগরবাসীদের নিয়ে, এটা একদম নন পলিটিক্যাল, কোনো এবং আজকে আমার অনুষ্ঠানটাও নন পলিটিক্যাল, সবাই আসছে। তো উনি একটা নন পলিটিক্যাল, আমরা রবীন্দ্রনাথ স্মরণ করে গান গাইতে গাইতে অনেকটা শান্তিনিকেতনের মতো করে আমরা পৌরসভা গিয়ে পৌরসভার যে আমাদের যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে মূর্তি আছে সেখানে আমরা মাল্যদান করলাম। তো সারা রাস্তাটায় আমরা গান করতে করতে গেছিলাম। তো সায়ন্তিকা ম্যাডাম বলেছিল গীতবিতান দাও, জানি না কেউ পায়নি, কোথা থেকে পায়নি, কিন্তু আমার বাড়িতে ঠিক গীতবিতান ছিল। গীতবিতানটা এনে আমি ম্যাডামের হাতে দিলাম। তো এই কালচার আবহে আমি কিন্তু বড় হয়েছি। আমার বাবা ভীষণ ভালো গান করেন, কিন্তু এরকম নয় যে কোনোদিন প্রফেশনালি করেছে। আমার বাড়িতে গান নাচ এগুলোর খুব কালচার আছে ছোটোর থেকে অনেক। এই জন্য আমি কি ড্রয়িং কম্পিটিশান ওয়ার্ডের মধ্যে করাই, গান নাচের কম্পিটিশান করাই, আমার এগুলো খুব ভালো লাগে। বিবেক উৎসব করাই।
আমাদের বিবেক উৎসব হয়, এভাবে আমার বাচ্চাদের, ছোট বাচ্চাদের এই গান নাচের যে একটা প্রসার ঘটবে, তাদের যে শৈল্পিক মনোভাব সেটার যে প্রসার ঘটবে, সেটা আমার খুব ভালো লাগে। তো আজকে আপনারা এসছেন, সবাই আরও আসছেন, ছোট বাচ্চারা আছে, আমি বলেছি যারা একদম বাচ্চা 5 থেকে 10-এর মধ্যে তাদের একটু আগে ছেড়ে দিতে, আর তারপরে একটু বড়রা আছে তাদেরকে, আর তারপরে আরেক বড়দের একটু শেষের দিকে। আপনারা সবাই খুব মনোযোগ দিয়ে অনুষ্ঠানটা দেখুন, ভালো লাগবে। আমরা যান্ত্রিক হয়ে গেছি, কাঠ ইট পাথরের জগতের মধ্যে চলে গেছি, কিন্তু এই দিনগুলোকে কিন্তু আমরা বাঙালিরা কখনো ভুলি না, এবং আমরা কখনো ভুল করেও বলি না।
দিদি দিদি তাকাবে একটু, ধরে দাঁড়াবে দিদি।
এবার নমস্কার করো, হাত জোর করো। আরে
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো।
ক্ষান্ত বুড়ি দিদি শাশুড়ি পাকে নিজে থাকে তারা সিন্ধুকে, টাকা কড়িগুলো হাওয়া খাবে বলে রেখে দেয় খোলা জানলায়। নমস্কার।
সেইখানে মোর খেলা হতো শুকনো পাড়া ঘাসে। একটা ছিল ছাইয়ের গাদা মস্ত ঢিবির মতো, পোড়া কয়লা দিয়ে দিয়ে সাজিয়েছিলেম কত। কেউ জানে না সেইটে আমার পাহাড় মিছিমিছি। তারই তলায় পুঁতেছিলেম।
দ্বিতীয় ভাব করতে সারা 6 মাস ধরে নাকাল, রেগে মেগে বলেন বাদর নাম দিলু তোর মাকাল। পরে ঝুঁকে পড়ে খাতার পাতাটায় লাইন টেনে লিখছে শুধু মাকাল চন্দ্র রায়। নমস্কার।
খাজা ভেটকি আনবে কটকি জুতো মটকিতে ঘি এনো, জলপাই গুড়ি থেকে এনো কই জিওনো, চাঁদনিতে পাওয়া যাবে বোয়ালের পেটকি, চিনে বাজারের থেকে এনো তো করুম চাও।
আমি কেবল যাব একটি বার, সাত সমুদ্র 13 নদীর পার। নমস্কার।
বন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী কেন তাই জাগরণে যাই বিভাবরী, আখি হতে ঘুম নিল হরি, কে নিল হরি, মরি মরি। জাগরণে যাই বিভাবরী, যার লাগি ফিরি একা একা, আখি পিপাসিত নাহি দেখা। যায় বাড়ি চলো চলো আখি পাতে, ছায়া দোলে তারি ছায়া দোলে, ছায়া দোলে দিবানিশি ধরি।
যেন ধরা দেয় নব উদ্ভাসে। আমরা যাকে বলি অভিজ্ঞতা আর অনুভব, তার সপ্ত সিন্ধু 10 দিগন্ত জুড়ে আছে রবীন্দ্রনাথের গান।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা হা হা, আজ আমাদের ছুটি, ও ভাই, আজ আমাদের ছুটি। আহা হা হা, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা হা হা। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি। আহা হা হা, মেঘের কোলে রোদ এসেছে।
বাদল গাছে টুটি, আহা হা হা হা।
এই ডানা মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেন গানের সুরে এই ডানা মনে মনে। তেপান্তরের পাথার পেরোই রূপা মনে মনে, পারুল বনের চম্পারে মোর হয় জানা মনে মনে, মানা মনে মনে মেলে দিলেন গানের সুরে এই ডানা মনে মনে। সমারোহে এসো হে পরমতর সুন্দর, এসো হে ঝলক ঝঙ্কারি।
मंजरी भ्रवर फिरे गुंजरी दुल कुसुम मंजरी भ्रवर फिरे गुंजरी अलस। सखी सनाथ यामिनी विरह विधुर कामिनी, सखी सनाथ यामिनी विरह विधुर कामिनी।
বাবা রে বাবা। সামনে।
সকলের প্রিয় সায়ন্তিকা ব্যানার্জি, নৃত্যগুরু অভিজ্ঞান সায়ন্তিকা ব্যানার্জির একটি ছবি, বিশিষ্ট স্বনামধন্য জনপ্রিয় অভিনেত্রী আমাদের।
নমস্কার, গুরুজনদের প্রণাম। এবং এত সুন্দর সঞ্চালনা আমি শুনছিলাম ওনার, এত সুন্দর করে বলছিলেন ওনার সাথে শ্রীময়ী, ভীষণ সুন্দর শ্রীময়ী, আপনি বলছিলেন এত সুন্দর করে। প্রথমত তো আজকের এই বিশেষ দিনে সকলের মাঝে এসে খুব ভালো লাগছে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর শুধু তো তার কবিতা বা গান শুধু আমরা পড়িনি বা শিখিনি বা গাইনি, সেই নামটাই, রবীন্দ্রনাথ ঠাকুর নামটাই আমাদের জন্য একটা, আমার মনে হয়, অনুভূতি, আবেগ। সেই জন্যে আজকে আমি যখন বসে ছোট ছোট বাচ্চাদের এখানে নাচ করতে দেখছিলাম, রাবীন্দ্রিক, আমার মনে হয় এখানে দেখলাম যে কবিতা হয়েছে, তা কেউ কেউ নাচ করেছেন, সত্যি কথা গান করেছেন। আমি নিজে ছোটোবেলাটাতে পৌঁছে গিয়েছিলাম। সত্যি কথা বলতে গেলে এরকমভাবেই আমাদের ছোটোবেলাটাও কেটেছে। আমার খুব ভালো লাগছিল যে অন্তত আমরা আমাদের যে ছোটোবেলার যে জায়গাটা, যে সময়গুলো মিস করি, আজকের এই অনুষ্ঠানে এবং এরম ধরনের অনুষ্ঠানে আমরা আবার সেই পুরনো দিনে ফিরে যাই এবং মনে হয় যে সেই সময়কারে আবার যেভাবে আমরা বড় হয়ে উঠেছি, আবার ছোট ছোট বাচ্চাদের, ছেলেদের, মেয়েদের, তাদেরকে সেইভাবেই বড় হয়ে উঠতে দেখছি আমরা। আমি সঞ্চিতাদিকে অনেক ধন্যবাদ জানাবো এরম ধরনের উদ্যোগ নেওয়ার জন্যে। আমাদের মাধ্যম দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর এইভাবেই আমাদের মধ্যে বেঁচে থাকবেন সবসময়। এই সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানকে আমি সাধুবাদ জানাই এবং আগামী দিনে অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠান আমরা সাধুবাদ জানাই। অবশ্যই আমি একজন শিল্পী এবং একজন শিল্পী হিসেবে এই স্টেজটা যে একটা কত বড় প্ল্যাটফর্ম বা কত একটা শান্তির জায়গা, সেটা হয়তো একজন মানে শিল্পীকে আমি আপনাকে হয়তো আপনি হয়তো বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। তো এই লাইটস, এই স্টেজ, উল্টো দিকে দর্শক, এইটা একটা সত্যি অন্যরকম অনুভূতি। অবশ্যই শিল্পীদের কাছে আমার মনে হয় উনিও একজন শিল্পী। আমাদের কাছে সোনা দানা টাকা পয়সা সব কিছু কম পড়ে যায়, আমরা চাই শুধু হাততালি। আমরা ভালোবাসার কাঙাল, আমরা ভালোবাসা চাই, সম্মান চাই। শিল্পীরা সবচেয়ে বেশি আমার মনে হয় সম্মানের কাঙাল হয়, ভালোবাসার কাঙাল হয়। তাই বলবো যে অনেক মানে আমি সত্যিকারে আপনাদের কাছে ঋণী। বাংলার ফল পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান। সবাই ভালো থাকবেন, নমস্কার।
এটাই হোক আমাদের অঙ্গীকার। তিনি যেমন অঙ্গীকার করলেন যে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে দেখবেন, তেমনই আমাদের অধিকার, আমরা তাকে ভোট দিয়ে নির্বাচন করব। একটাই কথা মনে রাখবেন, আমাদের ভালো।
সকাল থেকে ছুটোছুটি করার পরে আমার মনে হয় দিনের শেষে শেষ ভালো যার সব ভালো তার, সবসময় বলি। তাই শেষটা এত সুন্দর হবে ভাবতে পারিনি। এবং সাংস্কৃতিক অনুষ্ঠান একদম শিল্পী সত্তা আর থাকতে পারেনি, চলেই এসেছে। এবং সুন্দর এখানে পারফরমেন্স, নিজে ছোটোবেলাটায় পৌঁছে গিয়েছিলাম, নস্টালজিক লাগছিল বাচ্চাদের যখন পারফরমেন্স হচ্ছিল, সকলে মিলে গান, নাচ, আবৃত্তি, দারুণ সুন্দর পরিবেশ। এরকম সাংস্কৃতিক অনুষ্ঠানকে সাধুবাদ জানাই। আগামী দিনে সুন্দর সুন্দর এরকম অনুষ্ঠান আরও হোক এবং আমাদের মন সকলে ভালো হোক।
আপনার গানটা বাকি রয়ে গেল।
হ্যাঁ, ওই বলে আসছে বছর আবার হবে।
চাঁদের হাট তো বটেই, আসলে না সব থেকে বড় চাঁদের হাট হয় বাচ্চারা যখন পারফর্ম করে। এতগুলো বাচ্চা, এরাই তো চাঁদ, চাঁদ সূর্য মা বাবার কাছে, আমাদের কাছে, এরাই তো আমাদের কাছে চাঁদ সূর্য। আমি এটা আজ থেকে না, প্রতি বছর আমি করি এবং আমার ওয়ার্ডের প্রত্যেকটা মানে যারা আছে ওয়ার্ডবাসীদের পুরো এইভাবে আমি রাখি। সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে কাজ তো করি, আপনারা নিজেরা অবশ্যই দেখেছেন বা কীভাবে কাজ করে চলছি। এমনি এমনি একটা ওয়ার্ড মডেল ওয়ার্ড হয় না বারবার ধরে। তো তারপরেও বড় কথা হচ্ছে যে মানুষকে বা যেসব বাচ্চারা আছে তাদেরকে আমাদের কি সংস্কৃতি, কৃষ্টি সংস্কৃতি সেগুলো বোঝাতে হবে। এতগুলো মনীষীর মূর্তি বসানো হয়েছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যে ফান্ডগুলো থেকে পৌরসভার মাধ্যমে, সেগুলো কেন মনীষীটা কেন মূর্তিটা বসেছে, তারা বাবা মাকে যেতে যেতে রাস্তায় প্রশ্ন করে যে মূর্তিগুলো কেন, কিসের জন্য, তখন তার ব্যাখ্যাটা করা যায়। সেই রকমই আজকে রবীন্দ্রনাথের জন্মদিন, রবীন্দ্রনাথ 164তম জন্মদিবস আমরা পালন করছি। এটা আজ থেকে না, আমি যবে থেকে 10 বছর হতে চলো পৌরমাতা হয়ে এসেছি তবে থেকে আমি এরকমভাবে প্রোগ্রাম করি। বসন্ত উৎসব করি, বাচ্চাদের শিশু দিবস হয়, প্রত্যেকটা অনুষ্ঠান, বিবেক উৎসব হয় বিবেকানন্দের জন্মবার্ষিকীকে নিয়ে, এইভাবে অনেক রকম প্রোগ্রাম আমরা করে থাকি।
আপনি আপনার ওয়ার্ডের বাসিন্দাদের কি বার্তা দেবেন আজকে এই রবীন্দ্রনাথের জন্মদিন উপলক্ষে?
বার্তা কি দেওয়ার আছে? বার্তা এটাই দেওয়া আছে যে বাচ্চাদেরকে একটু খোলামেলা পরিবেশের মধ্যে বড় করার চেষ্টা করুন। সেটা হয় না যদিও কংক্রিটের জগতে, ফ্ল্যাট কালচার, নিউক্লিয়ার ফ্যামিলি। তারপরেও বলবো যে এরকম রবীন্দ্র জয়ন্তী, নাচ গান, বাচ্চাদের যে ধরে বেঁধে ড্রয়িং স্কুলে ভর্তি করে দিলাম, আর তারপরে গানে ভর্তি করে, নাচে ভর্তি করে দিলাম, কেন ভর্তি করলাম? তারা যদি পারফর্মই করতে না পারে, ছোট ছোট জায়গা থেকে তো বড় বড় জায়গায় যাবে। এটাই বলতে চাই যে এরমভাবে বাচ্চাদের সবার মাঝে মিলে মিশে পারফর্ম করতে দিন, তাদেরকে ছেড়ে দিন, ভালো করুক খারাপ করুক, কম্পিটিশনে না গিয়ে তাদের যদি প্রতিভা থাকে তারা বেরিয়ে আসবে।
আজকে এই রবীন্দ্রনাথের জন্মজয়ন্তী উপলক্ষে যে অনুষ্ঠান আপনি করছেন, তার মধ্যে দিয়ে আপনার ছোটবেলার কিছু স্মৃতি কি মনে পড়লো?
একদম। আমার বাড়িটাই এরকম খুব কালচারাল ফ্যামিলি, মানে আমরা এরকম নাচ গান এভাবে বড়, যেহেতু বাবা আমার একমাত্র সন্তান ছিলাম, ওই জন্য সব কিছুই করাতো। তো আমিও এরকমভাবে প্রোগ্রাম করেছি, যেহেতু এটা আমার পাড়া, এখানে জন্মেছি, বড় হয়েছি, অবশ্যই এখানেও ফাংশন হয়েছে, আমার বাড়ির ছাদে হয়েছে। বাবা তো বিশেষভাবে উদ্যোগী, একটু অসুস্থ উনি আছেন, তো আমাদের বাড়িতেই এই কালচারটা সবসময় আছে। এবং আমাদের বাড়িতে কোনো দিন গেলে দেখতে পাবেন যে আমাদের সব ধরনের বই আছে, রবীন্দ্র রচনাবলী আছে, শরৎ রচনাবলী থেকে আরম্ভ করে সমস্ত কিছু, তারপরে গীতবিতান থেকে আরম্ভ করে শ্রী শ্রী মা, আমাদের রামকৃষ্ণ পরমহংসদেবের সব কিছু আমরা তার পড়াশোনা করি, বা গোয়েন্দা যে বইগুলো আছে, মানে এই কালচারটা আমার বাড়ির মধ্যে থেকে, মানে বাড়ি থেকেই পেয়েছি, জন্মগত।
আপনি আর একটা জিনিস বলছিলেন, শুনলাম আপনার বাবা মর্নিং ওয়ার্কের একটা কি, এটা যদি একটু বলেন।
হ্যাঁ, ভোরের সাথী বলে আমাদের একটা মর্নিং ওয়াকের বাবা করেছিলেন 30 বছর আগে, তখন আমি বেশ ছোটই ছিলাম, স্কুলে পড়তাম। তো সেই ভোরের সাথীতে বাবা মানে সমস্ত যারা আছে মানে মর্নিং ওয়াক করতো বরানগর স্পোর্টিং ক্লাবে, তো সেই ভোরের সাথীতে আমার বাবা একটা কালচারাল গ্রুপ করেছিল, যারা এরকম রবীন্দ্র জয়ন্তী করতো, নজরুল সন্ধ্যা।